হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। বয়কট, বয়কট, ভারতীয় পণ্য, ভারতীয় পণ্য। Boycott, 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 ভারতীয় পণ্য।
সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি যে ভারতের সেই কলঙ্গার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যে তহমত লাগিয়েছে যে তিনি নাকি নারীদের উপরে অবিচার করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে সম্মান দিয়েছেন। বলেছেন যে মায়ের পদতলে সন্তানের ভেদ, মায়ের পদতলে সন্তানের ভেদ। এবং হিন্দুদের, যারা হিন্দু আছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে হিন্দু যারা আছে তাদের, যারা ওই আপনার ওরস, পিতা মরে গেলে তাদের যে সম্পদ থাকে, সেই সম্পদে মেয়েরা ভাগ পায় না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে পিতার সম্পদের ভাগ দিয়েছেন। এটা পুরো ইসলামেরই কি ঐতিহ্য, ইসলামের বৈশিষ্ট্য। এই জন্য ভাই, আমরা সকলেই আমরা ইসলাম ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে বেশি পড়াশোনা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এই অঞ্চলে নতুন, কিন্তু ঢাকাতে আমার সার্ভিস 24 বছর, আপনারা অনেকে হয়তো চিনেন। আমি ছোট্ট একটা সঙ্গীতের মাধ্যমে আমার বক্তব্য শেষ করতে চাই। সরকারকে এই আবেদন, সরকারকে এই আবেদন আমরা জানাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। নাস্তিকতার খোঁটা দ্রোহীর কারণে আজ অশান্ত রাত দিন, এদেশে জন্মেছে তাই তসলিমা নাসরিন। দ্বীন ইসলামের মর্যাদা সে বুঝতে পারে নাই, নাস্তিক মোরতাদ মুক্ত গোটা বিশ্ব চাই, মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। সাত সকালে মসজিদেতে দিনের আজান, ঘুমের ক্ষতি বলছে কবি শামসুর রহমান। দ্বীন ইসলামের মর্যাদা সে বুঝতে পারে নাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই, নাস্তিক মোরতাদ মুক্ত বাংলাদেশটা চাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, প্রিয় তাওহীদি জনতা, আমাদের অনেক ওলামায়ে কেরাম আছেন, সংক্ষিপ্ত বক্তৃতা পেশ করবেন। এ পর্যায়ে আমাদের সম্মুখে অতি সংক্ষিপ্ত বক্তৃতা পেশ করবেন কেন্দ্রীয় গৌসুল বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম খতিব।